আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। বাবা বৌমা, দারুণ তো, হেবি সুন্দর তোমার গলাটা। তাই মা? তা বলছি, এত সুন্দর যখন গাও, একটু বাইরে গিয়ে একটা বাটি নিয়ে গাও না, আমার ছেলের একটু উপকার হবে, দুটো পয়সা রোজগার করবে। না আসলে মা, আমি বাইরে গাইলে ঘরের কাজগুলো করবে কে বলুন? আপনি তো সারাদিন বাড়ি বসে থাকেন জড়বস্তুর মতো। বরং কালো চশমা পরে হাতে বাটি নিয়ে আপনি বাইরে গিয়ে গান, দেখবেন সময়ও কেটে যাবে, চারটে মানুষের সাথে দেখাও হবে, আর কিছু রোজগারও শুরু করবেন আপনি। তোমার এত বড় সাহস, তুমি আমাকে বাটি নিয়ে বাইরে পাঠাচ্ছ?